আটদিন ব্যাপী এই শিবলি পূজা উপলক্ষ করে বুদ্ধমূর্তি দান, সঙ্গদান, অস্ত্র পরিষ্কার দান, কল্পতরু দান, পিণ্ড দান, পানীয় দান, পরিত্রাণ শ্রবণ করি তৃতীয় দিন মাদাত ঠিক সেভাবে পুণ্যকর্ম সম্পাদন করিল। এই পুণ্যের ফলে প্রার্থনার বলে মনুষ্য লগত পরিপূর্ণ করি মনুষ্য সুখ, দেবলোকত পরিপূর্ণ করে দেব সুখ, মনুষ্য লগত পরিপূর্ণ করি মনুষ্য সম্পত্তি, দেবলোকত পরিপূর্ণ করি দেব সম্পত্তি, নির্বাণ সুখ, নির্বাণ সম্পত্তি লাভ হোক। সেই সমারে আয়ু, বর্ণ, সুখ, বল, প্রজ্ঞা লাভ হোক। সপ্ত আর্যধন লাভ হোক। জন্মে জন্মে আত্মীয় সম্পত্তি, ভোগ সম্পত্তি, আরোগ্য সম্পত্তি, শিল সম্পত্তি, দৃষ্টি সম্পত্তি, প্রজ্ঞা সম্পত্তি লাভ হোক। এই পুণ্যের ফলে সারি উপায়দার বন্ধ হোক। হেয়ে সুখ, মনসুখ, যাবতীয় সুখ সম্পত্তি লাভ হোক। এই পুণ্যের ফলে আমার সারি উপায়দার বন্ধ হোক। এই পুণ্যর প্রভাবে ফলে যে যেই হামগরির আমাহামানির সফলতা অর্জন হোক। যে যে প্রার্থনা করির, কামনা করির আমার মনস্কামনা পরিপূর্ণ হোক। মুড়ি যেয়ে মা হলে দি, বাবা হলে দি, সরসুরি হলে দি, আমা হলে দি, এই হালর আগ হালর সাত বংশ পরম্পরা জ্ঞাতি যদি পুণ্য পেবার জাগাত্তান দ্বিতীয়বার তৃতীয়বার এই পুণ্যরাশি দান দির। এই দান অনুমোদন করি কালগত জ্ঞাতিগণে সুগীয়দোক সুগীয়দোক সুগীয়দোক। এই পুণ্যর প্রভাবে আমার বর্তমান অনাগতে আপদ বিপদ, রোগ ব্যাধি, ভয় অন্তরায়, উপদ্রব, দুর্নিমিত্ত, অমঙ্গল, ফারাদোজা, ফিদোজা, শনিদোজা বেকানি হাদা যোগ দরিভূত যোগ। এই পুণ্যর ফলে আমার হইত পেয়ে পোষাবা নাদিন পুদিন ব্যাকুনি লেখাপড়ায়, শিক্ষা দীক্ষায়, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়নি মানুষের মতো আদর্শবান জ্ঞানী গুণী মানুষদক, সৎপুত্র, সুপুত্র, সুকন্যা দোক। আমিও ওই পারি নিরোগী জীবন, সুস্থ জীবন, সুগর জীবন, দীর্ঘায়ু জীবন, নিরাপত্তা জীবন আমা ব্যাকুণর লাভ হোক। পৃথিবীত বাংলাদেশত আমা হিলসাদিগাঙত জাতিমাদি সুখ শান্তি প্রতিষ্ঠিত হোক। অনাগতে আর্যমিত্র বুদ্ধ সময়ী ধার্মিক ধনী জ্ঞানী উচ্চ দোল রাজহুলি জন্মলনেই বুদ্ধরে সাক্ষাৎ পেনেই বুদ্ধত্তন ধর্মহদা শুনি নেই বেগ দুঃখানি তৃষ্ণানি হয়নে জেনেই পরম সুখ নির্বাণ লাভর হেতু উৎপন্ন বিশ্ব প্রাণী সুগীয়দ। সাধু সাধু সাধু।